আমার কপাল, এই কপাল নিয়ে আমি যে ঠিক করি, একটা মাত্র ফুলা অসুস্থ হইয়া পইরা রইছি, আমার দেহার মানুষ নাই। ফুলাই যে কই যায় কই থাকে আমি কিছু বুঝি না বাবা। কই গেলে রে গেদা?
আরে ডাকো কে বাসি?
গেদা রে, এই না এই না বাবা একটু।
মোটর সাইকেলটা হইলেই তো নাই কেন আজকে একটা উড়াল দিতে পারতাম। আরে বুইরা এত ডাকে নাকি? টাকা দরকার বাবা, টাকা দাও।
বাবা রে, আমি অসুস্থ মানুষ বাবা, আমার নিকে কিছু ফল পুরোটাই না দিবি? আমি 3 দিন ধরে বাবা কিছু খাইতে পারি না, আর তুই খালি কষ্ট টেহা, আমি টেহা পাবো কোনে বাবা? আমার তো টেহা পয়সা নেই রে বাবা।
আমার সব বন্ধুরা R15 কিনছে, আমার টাকা দরকার, R15 কিনার লাগবো। এত কথা বুঝি না, টাকা দাও বাবা।
কি করলি বাবা?
R15।
Anwar রে কি দেয়া করবি? আনোয়ার তো আমগো বেড়তে কামলা দেয়, ওরে কইলে তো তোর নগে যাইবো, তুই নিয়ে আইস যা। আনোয়ার রে কয়ে দিম আমি, আনোয়ার রে কয়ে দিবানছি বাবা, তুই এক কাম।
বুইরা এখন কানে শুনবো না। আরে আনোয়ার না, R15।
R15 এটা কি ভাই বাবা?
হ্যাঁ, 6 লাখ টাকা, 6 লাখ।
6 লাখ টাকা পিস খাইবার নিকে 5 টাকা নেই বলে আমার কাছে 6 লাখ।
হ্যাঁ, বিষ নিয়ে আইছি বাবা, দেই।
না বাবা, লাগবো না
এখন তো কানে ঠিকই শুনো, 6 লাখ টাকা চাইলে আমার কানে শোনা না বাবা তুমি।
বাবা রে। টাকা পয়সা যেটি আছে এটি তো লাগবো, টাকা পয়সা। তোর বিয়ে করো না না, তোর তো বিয়ে শাদি করে না বাবা।
হ্যাঁ বাবা, বিয়ে তো করাই ভাই, তাহলে 6 লাখ টাকা দাও, ওই তোমার বৌমা নিয়ে ঘুরান লাগবো না বাবা।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বৌমারে নিয়ে ঘুরবি। হুন, মালিক আছে, মালিকের রিক্সা আছে, আর ইয়ে যে জলিলের একটা গরুর গাড়ি আছে। তোর যেটা মন চায় বাবা এটাকে তুই ঘুরবার যায় হারবি, বুঝছ? তুই ই করিস না, তুই আমার নিয়ে কিছু ফল ফ্রুট নেয় বাবা।
রিস্কায় কি বাবা হোন্ডার কাজ হইব? আর গরুর কথা যেহেতু কইলাই, আমাকে গোয়ালে দুইটা গরু আছে বাবা, তে যখন তোমার কাছে নেই গরু দুইটা বাবা বাজারে বেশি গে বেচে ভাই আমি 7-8 লাখ টাকা পাবো, 6 লাখ দিয়ে গাড়ি কিনি গে, আর তোমার বৌমার নিগে স্বর্ণের গয়না বানাই গে, বিয়া যেহেতু করাই ভাই বাবা তুমি আমারে।
আল্লাহ কি কম বলারে, আমি অসুস্থ মানুষ হয়ে পড়ে রয়েছি, আমার কিছু কি করবো তা তুই বলাই আমার R15 কিনবো বলে কি আর তাই করবো বাবা।
বাবা।
তোর আমি একটা কথা কই, এই যে তুই গরুর গাড়ি আর রিক্সার কথা কইলি না, এই দেখ তোর আমার যখন বিয়ে হয়েছিল তোর দাদা আমার কত শখ কইরে আমি কইছিলাম, দাদা আব্বা আমার গরুর গাড়িতে কইরে বিয়ে করবো। বাবা রে, তোর আমি নিয়ত করছি গরুর গাড়িতে কইরে বিয়ে করাম, বুঝছ? তুই অমত করিস না বাবা, টাকা পয়সা আমার কাছে শেষ না বাবা।
বুইরার লগে লাগে ডাকে মনে হন।
বাবা একটা কথা কই, গরু দুইটা তুমি নয় না বেচবার দিবে, আমার তাও নানাই দিছেন, তাহলে উত্তর মোড়ে থেকে জাগা এক ডিসিম বেচা লাগে 15 লাখ টাকা পাবো।
বাবা হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে আবার কি কইতেছ বাবা?
তুমি না কইলে তোমার একটা মাত্র পোলা, আমি জাগা
তুই কি কইতেছ বাবা? তুই এটা গরু বাস, গরু বাস বেশ রাজা গরু
তেজ তো বাবা তোমার কম না গো, তেজ আর তোমার তেজ বাইরে যায়, আটা হারো না ঠিক মতো,
ঠিক মতন খেয়ারি না কেমনে তেস্তে হ্যাঁ,
খায়া হারো না তুমি। হ্যাঁ দিনকেও মালিক আছি তোমার দাওয়াত দিল, দেখলাম তো এক বল মাংস খাইলে, আমি যে মাংস পাইলাম না।
এই যে পোলা আমারে খাওয়ার কোটাতে,
হায় রে আমার কপাল রে, তোমারে
পোলা আমারে খাওয়ার কোটাতে,
বাবা তোমারে খাওয়ার খুঁটা দিলাম কনে, তোমার যে শোল বাবা, তুমি এক বল মাংস কেমনে খাইলাম এটা কইছি, আমি জুয়েন মানুষের মাংস পাইলাম না বাবা।
পোলা আমারে খাওয়ার কোটাতে।
বাবা তুমি কেন না বাবা, কেন না, তুমি আমার 6 লাখ টাকা দাও বাবা, আমি বাবা এটা হোন্ডা কিনি গে বাবা, দেও বাবা, দেও দেও বাবা দেও।
কতদিন ধরে গরুর মাংস রাস্তা বাবা, আমি একটা বাবা রে হুন্ডা চালানি ভালো না বাবা, হুন্ডা চালানি ভালো না।
তাহলে এক কাম করো, আমি দলিল নেই, একটা টিপস হয়ে দাও বাবা,
কি যে কয় বলে আমার দলিল
দেও বাবা দেও, এটা মাত্র পোলা তোমার বাবা।
বাবা রে, এই বুড়া মানুষটার আর কষ্ট দিস না বাবা।
এই যখন আমি বাবা বাবা আমি এখন পাও টিপে দিবেন হয়েছি, তোমার পোলার বউ এলে তোমার গুসল টুসল করে দিব, পাওয়ারও ভালো করে টিপে দিব, দেওয়াটা হোন্ডা তোমার পোলার বউ নিয়ে ঘুরি গে বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি দেখুন বাবা, তুই আমার নাকি 1 কেজি আপেল আর 1 কেজি কমলা নিয়ে গেছা। ঠিক আছে,
খালি আপেল আর কমলা খাইলে বাবা হইব না, আহ আমার লগে রাস্তা দিয়ে একটু আটো, শোলটা ভালো থাকবো, মনটা ভালো থাকবো। আমি বাজারে গেলাম, তুমি টেহার ভাও করো,
আচ্ছা বাবা নিয়ে আইস কিন্তু।
নিয়ে আইবেন হইছি বাবা।
আচ্ছা পোলা আমার যে কি যে কয়, আমার খাওয়ার কুটাতে। আরে পোলা, তখন কত কষ্ট করছি ছোটবেলায়, তোরা খাইতে পারস নাই, কত কষ্ট করে খাওয়াইছি, আর আজকে তোরা বড় হয়েছ দেখে আমারে তোরা খাওয়ার কুটাতে।